এবারে অভিনব কায়দায় বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার করা হয় মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার 12 নম্বর জাতীয় সড়কে Shibpur বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকাতে। জানা যায়, রবিবার নবগ্রাম থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিনব কায়দায় 12 নম্বর জাতীয় সড়কে Shibpur বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার করে দুটি চারচাকা গাড়ির বিভিন্ন জায়গা থেকে। অর্থাৎ গাড়ি দুটির তলদেশ থেকেই মূলত গাঁজাগুলি উদ্ধার করা হয় বলে জানা যায়। গাড়ি দুটিকে আটক করে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের নাম জানা গেছে বিকাশ রায়, সেন্টু বর্মন এবং ধীরেন্দ্র বর্মন। তারা জলপাইগুড়ি এবং কোচবিহার জেলা থেকে আসছিল বলে জানা যায়। উদ্ধার হওয়া চারচাকা গাড়িতে লোগো লাগানো ছিল Advocate, তেমনই চিত্র ধরা পড়ে। গাড়ি দুটি উত্তরবঙ্গ থেকে আসার সময় 12 নম্বর জাতীয় সড়কে Shibpur বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকাতে নবগ্রাম থানার পুলিশ তল্লাশি করার সময়েই বিপুল পরিমাণে গাঁজাগুলি উদ্ধার করে, যার পরিমাণ পুলিশ সূত্রে জানা যায় আনুমানিক 220 কেজি মতো। ঘটনাস্থলে নবগ্রাম থানার পুলিশ ওসি ইন্দ্রনীল মাহাতো এবং লালবাগের সিআই রবি মালাকার সহ আরও অনেক অফিসারেরা উপস্থিত ছিলেন। নবগ্রাম থানার ওসি ইন্দ্রনীল মাহান্ত এবং লালবাগের সিআই ধৃতদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করছে এত পরিমাণ গাঁজা কোথায় হাতবদল করতে যাচ্ছিল। বর্তমানে বিপুল পরিমাণে উদ্ধার হওয়া গাঁজাগুলি বাজেয়াপ্ত করেছে নবগ্রাম থানার পুলিশ। বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Bangla TV.